বিশ্রাকা তারাবীর নামাজ অন্য মাসে একটা নফল রমাজানে এক নফল ফরজের সমান একটা ফরজ আমল সত্তর গুণ বেশি অতএব এই মাসে নফল কম হবে না বেশি বেশি তারাবির নামাজ বিশ্রাকা তারাবি রহমতের নবী আদায় করেছেন জামাতের সাথে মসজিদের মধ্যে অমরে ফারুক চালু করেছেন ও বাবারা যারা আট রাকাত পরে আমরা তর্কে যাব না যদি তার সাথে আমি হাসি মুখে জবাব দেই বলবো ঠিক আছে তোমার কথা আমি আট রাখ তারাবি মেনে নিলাম কিন্তু 12 রাকাত আমি সারব না নফল হিসাবে পরে 20 রাকাতই করব দ্বিতীয় কথা উমরের আমলটা কি তোমার কাছে ভালো লাগে না উমরের দাম কত যেই উমরের কথায় আল্লাহ খুশি হইয়া কোরআন শরীফে আয়াত নাজিল করেছেন উমরের খেয়াল ওমরের মতে আল্লাহ খুশি হইয়া আয়াত নাজিল করছেন কোরআন শরীফে নবী বলেন আমার পরে আলাদা আর একজন নবী হলে ওমর হতো আমার পরের নবী সেই ওমর হাজার সিদ্ধান্ত হাজার সাহাবাদের মাধ্যমে বিশ্রাকাত জামাতে চালু করেছেন তো কেয়ামতের দিন যদি এই খেয়াল করেন কেয়ামতের দিন যদি আল্লাহ কয় যে ওমরের মতে আমি একমত হইয়া কোরআনে আয়াত দিছি অতএব ওমর যেহেতু সাহাবাদেরকে নিয়ে রাকাত নামাজ চালু করছেন আমি এটাই খুশি তাহলে আট রাখা তো লাগে উভয় কি কোনো ঝামেলা নাই কিন্তু তর্ক নাই ঝগড়াও নাই আমার সহজ কথা পেস টেস নাই কি আল্লাহ বলতে পারে না যেই ওমরের মতে একমত হইয়া আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন যেমন একটা ঘটনা এক মিনিটে বলুন বাইতুল্লাহ নবীজি তাওয়াফ করতেছেন ওমরে ফারুক সাথে আরো সাহাবাই কেরাম তো তওয়াফের পরে দুই রেখাত নামাজ পড়া লাগে ওয়াজিব না পড়লে গুনাহ হয় তো নামাজটা কোথায় পড়বেন নবী খেয়াল নিতেছেন কি বাইতুল্লার দরজা বরাবর পরব না হজরে আসওয়াদের পাথর বরাবর পড়ব না জমজম বরাবর অমর কইতেছে নবী আমার খেয়াল ইব্রাহিম নবী যেই পাথরে দাঁড়ায় বাইতুল্লা নির্মাণ করছেন সেটাকে মাকামে ইব্রাহিমই বলে এই পাথর বরাবর করি আর একজনে আরাক খেয়াল দিছেন নবী চুপচাপ বসে আছেন জিব্রাইলিন আসছেন এইসা কয় নবী আল্লাহর কোরআনের আয়াত নিয়ে আসছি আল্লাহ বলছেন ওমরের মতে আল্লাহ একমত আপনাকেও ওমরের মত মেনে নিতে বলেছেন তাহলে আল্লাহ ওমরের মতে একমত হইয়া কোরআনে আয়াত দিলেন আর সেই অনুযায়ী এখন আমরা তওয়াফের পরে দুই রেখাত নামাজ বাইতুল্লার দরজা বরাবর পড়ি না জমজম বরাবর পড়ি না ওই থেকে চালু হয়েছে মাকামে ইব্রাহিম বরাবর এখনো চলতেছে তাহলে সেই আল্লাহ কি হাসরের ময়দানে যদি বলেন যে ওমরের মতে আমি একমত হইয়া নবীরে বলছি ওমরের মত মেনে নেন তাহলে ওমর যেহেতু সমস্ত সাহাবাদেরকে নিয়ে মিটিং কইরা মসজিদে বিশ্রাকাত চালু করছে আমি ওমরের মতেই খুশি আট তলারা কি বলবে সেদিন আর আসলে এবাদাত আট রাকাত ভাব কেন কি ভাব কেন সালাম দেয় না আমরা দিলেও নেয় না বিষয় কি তুমি এবাদাত করলে আল্লাহর জন্য এখানে ভাবসা ভাসল কেন কি যারা জোরে আমিন বলে তারা এক দল যারা আসতে বলে তারা আলাদা দল মনে করে নাবির উপরে হাত ওলাদেরকে ভিন্ন দল মনে করে বুকির উপরে হাত বাঁধলে আলাদা দল মনে করে বিষয়টা কি সব তো আল্লাহর জন্য করতেছি এখানে দলাদলি কেন সালাম দেয় না দিলেও নেয় না আটট্রাকাতের পরে মসজিদে মনে হয় একটা তুফান শুরু হয়ে যায় কে বের হবে কেন আপনি মসজিদ থেকে বের হবেন অন্য মুসল্লি যারা নামাজ পড়বে তারা যেন টেরো না পায় তাদের মধ্যে মন নষ্ট না হয় আপনি ওইভাবে চুপচাপ বের বের হয়ে হয়ে যাবেন বাপ হয় মনে একটা তুফান শুরু আট রাখাতের পরে কেন কার জন্য নামাজ পড়লেন আপনি ভাব দেখাইলেন যে আমরা আটরা খাতা কেন ওই ভাব আসবে কেন অন্তরে অহংকার আসবে কেন তাতে এ একুরেট আল্লাহর জন্য হয় নাই একুরেট আল্লাহর জন্য হয় নাই বড় আফসোস তাহলে তারাবি আমরা কয় রাখাত পরব এরপরেও যদি কেউ চাইপা দইরা কয় আট রাখাত ঠিক আছে তোর কথা মেনে নিলাম আট রাখাত তারাবি বাকি বারো রাখা তো সারব না কি হিসাবে নফল হিসাবে পরব বাস এরপরে যদি কয় যে আমার অন্তর গরম ঠান্ডা হয় না তাহলে বরফের পানিতে তিন ঘন্টা ডুব দিয়ে থাক দেখ কলপটা কিছু ঠান্ডা হয়নি আল্লাহ হেদায়াত দান করু তাহলে রমাজানে দিনে গেল এক আমল রোজা রোজার হক বুঝেননি কি শুধু না খাইয়া থাকা পেটেরে বাঁচাবো খানার থেকে হ্যাঁ যৌবনকে বাঁচাবো স্ত্রীর থেকে হাত কাম চোখ জবান অন্তর বাঁচাবো কিসের থেকে গুনাহের থেকে এটা হলো রোজার হক রাতে কি তারাবি